এই যে জান্নাত নজরের সামনে রাখব আমি আল্লাহ তারা হাসরের মাঠে দেব কাকে কাকে দেব এইখানে কয়েকটা গুণ আল্লাহ বলছে এটাই শেষ বললে কয়েকটা গুণের কথা বলছে এই গুণগুলো যার মধ্যে আছে আল্লাহ বলেন আমার জান্নাত হাসরের মাঠে আমি তার সামনে নিয়ে আসবো এক নম্বর গুণ মোত্তাকি বলেন কি সবাই বলেন যে মুত্তাকি আল্লাহ তালা হাসরের মাঠেই তার সামনে জান্নাত পেশ করবে এখন মুত্তাকি কি জিনিস তা কোয়া তা কোয়া শব্দের অর্থ মুত্তাকি মানে হইল যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের নিষেধকৃত যাবতীয় বিষয় ছেড়ে দেয় এক কথায় যে গুণা করে না যে কি করে না বলেন না কি করে না গুনা করেন আর যে গুণা করে না সে আল্লাহকে ভয় করে এই জন্য তাকুয়ার অর্থ মোত্তাকির অর্থ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ এটার অর্থ বলে হে ইমানদার আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে হইল এক নাম্বারে গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও তাহলে গুনা যে ছেড়ে দেয় সেই আল্লাহকে ভয় করে আল্লাহকে যে ভয় করে গুনা সে ছেড়ে দেয় আপনারা এমনি বুঝাই এই যে কাগজ এটার এটা একটা পিট, এটা একটা পিট কিন্তু এই কাগজের দুই পিট অবিচ্ছেদ্য অবিভাজ্য অর্থাৎ এটা আলাদা করার কোনো সুযোগ নেই কথা বলেন না কেন সুযোগ আছে কি আলাদা করার সুযোগ নেই এটার এটার দুই পাট এটা একটা খুললা যায় এটাও খুলনা যায় কিন্তু এটা সুযোগ আছে কি মুদ্রার এই পিট ও পিঠ কাগজের এই পিঠ ও পিঠ টাকার এই পিট ওই পিট আলগা যাবে দুইটা ভাগ ঠিক এটা যেমন দুই ভাগ করা যায় না ঠিক আল্লাহকে যে ভয় করে সে গুণা করে না গুনা যে করে না সে আল্লাহকে ভয় করে এই দুই কথা এরকম অঙ্গাঙ্গী ভাবে জড়িত আপনি যদি এক কোটি বারো বলেন আপনি আল্লাহকে ভয় করেন সামনে আমি মৃত্যু সোজা কথা আপনি বিড়ি খান সিগারেট খান আমনে কোন আপনি আল্লাহরে ভয় করেন একের পুরেরে মিছা কথা জি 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 আপনি কথায় কথায় গালি দিয়া কথা বলেন অথচ আপনি যদি বলেন আমি আল্লাহর ভয় করি আপনি মিথ্যুক আপনার ঘরে আজকে তিরিশ বছর রঙ্গিন টেলিভিশন চলে বিবি বাচ্চা নাচ গান নাচ গান হিন্দি সিরিয়াল নর্তকীর দৃশ্য দেখে আর আপনি বলতেছেন আপনি আল্লাহরে ভয় করেন আপনি মৃত্যু কথা বলেন না কখনোই না আপনি আল্লাহকে ভয় করেন না বাজারে ব্যবসা করছেন কথায় কথায় সুদ ঘুষ মিথ্যা ওজনে কম ধোকা প্রতারণা আপনি আল্লাহকে ভয় করেন অসম্ভব আপনি রসুলকে ভালোবাসেন বুঝান মিয়া এটি কারে বুঝান আপনি নবী প্রেমিক এ বিরি খাইয়া আপনি নবী প্রেমিক আপনি জিলাফি প্রেমিক আপনি নবী প্রেমিক না আপনার ঘরে টেলিভিশন চলে আপনি নবী প্রেমিক অসম্ভব কথা আপনি বিরিয়ানি প্রেমিক আপনি নবী প্রেমিক না আপনার স্ত্রী পর্দা করে না আপনার ছেলে নামাজ পড়ে না আপনার মেয়ে নামাজ পড়ে না বউ পর্দা করে না কেউ ফজরের নামাজ পড়ে না কোরআন শরীফ কেউ পড়তে পারে না আপনার ঘরওয়ালার মধ্যে নাফরমানি আপনার বাজারের ব্যবসার মধ্যে নাফরমানি আপনার বিয়ের অনুষ্ঠানের মধ্যে নাফরমানি আপনার জিন্দিগির মধ্যে আল্লাহর নাফরমানি মদ জুয়া চুরি ডাকাতি জেনা ব্যাবিচার অশ্লীলতা বেহায়াপনা মিথ্যা ধোকা প্রতারণা ওজনের কম দেওয়া সুদ ঘুষ এত্ত নাফরমানি যে ঘরে জুড়ে আছে সে আল্লাহকে ভয় করে সে রসূলকে ভালোবাসে বলে অতএব সোজা কথা আমনের যদি কষ্ট লাগে নইলে সামনে বার না আইলাম এর দূরে তো সমাধান আর এত বেশি কিছু তো না আপনি এটাই না এই হুজুর আর দাওয়াত দিও না কথা বেশি শক্ত তো কি শেয়ার ফরে অসুবিধা কি সেটা নিয়ে তো কোনো বিষয় না এজন্য আল্লাহকে যে ভয় করে সে গুণা করে না তাহলে আল্লাহ তালা বলেন ও উযলিফাতিল জান্নাতুল মুত্তাকিন কুরআনুল কারীম আল্লাহ আরেক জায়গায় বলেছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন আমি মুত্তাকীদের জন্য জান্নাত তৈরি করে ফেলেছি তৈরি করা হয়ে গেছে মুত্তাকিকে জান্নাত দেব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা চাইর বছর নফসবন ওয়ান যা চাইছে মন তুমি দেখো নাই করণাই মনে চাইছে ফুটবল বিশ্বকাপ দেখতে তুমি দেখো নাই মনে চাইছে রাস্তার নর্তুকির নাচ দেখতে ছবি দেখতে তুমি দেখো নাই মনে চাইছে সুদ ঘুষ অবৈধ উপার্জন করতে তুমি করো নাই আল্লাহ বলে বার বারবার বার মনের বিরুদ্ধে মনের চাহিদা মতো চলো নাই মনটাকে বার বার আঘাত করেছ মনটাকে জর্জরিত করেছ আজকে আমি আল্লাহ জান্নাতে এনে তোমার সেই মন তোমার হাতে দিয়ে দিলাম তোমার মন তোমার হাতে ছেড়ে দিলাম আমার বান্দা পুরা জান্নাত দেখাই দিলাম যা মন চাই তাই বলো যা মন চাই তাই উপভোগ করো ছেড়ে দিলাম তোমার মন আর কোনো বাধন নাই আর কোন বিধিনিষেধ নাই যাও পুরা ছেড়ে দিলাম আলহামদুলিল্লাহ এজন্য বাফ গুণামুক্ত জিন্দিগি এটা পবিত্র জিন্দিকি মুরব্বীরা আপনারাও দয়া করে আপনাদের বিড়ি খাওয়া তো নওজওয়ানদেরকে মদ খাইতে উৎসাহিত করবে আপনাদের টেলিভিশনে নাটক দেখা চা দোকানে বসে তো নওজওয়ানদেরকে উলঙ্গ ছবি দেখতে উৎসাহিত করবে আপনাদের কথায় কথায় গালি দেওয়া মুখে এটা নজওয়ান যুবকদেরকে মানুষের কোবাইতে উৎসাহিত করবে আপনার থেকে সে দেখে আপনি জানেন না প্রত্যেকটা মানুষ সন্তান তার বড়দেরকে দেখে দেখে সেটা আমার ছয় বছরের ছেলে প্রায় দিন বাসায় নামাজের মুসল্লা ফেসাইয়া সাফওয়ান এভাবে নামাজের মুসল্লারে ভাঁস করে করে লম্বা বানাইয়া ওই যে এই স্ট্যান্ড বানায় হেতে করে হেতে কি কয়ে তো দুষ্টি কেউ বোঝে না কিন্তু হেতে কয়ে যে আমি ওয়াজ করি সে তো তার বাপকে দেখে কথা বলেন না তার বাপকে দেখে আমার বাঘিনা ছোট্ট এই চার পাঁচ বছর হইব কিছুদিন আগে আসছে তাই হে আমার দেখে কইতেছে যে আমি তো তোমার ওয়াজ শুনি মামা তাই কি ওয়াজ শুনছে অতএব অতএব আমি আবার অতএবটা বেশি বলি হে এটা বলে যে আপনি তো অতএব বলি তাহলে এই যে অনুসরণ অনুকরণ যত সন্তান করে তাহলে বিড়ি খাওয়া যেই বাফের অভ্যাস তার সন্তান সেটা দেখে কথায় কথায় গালি দেয় যেই বাবার অভ্যাস সেই সন্তান সেটা শিখে না কথা বলেন না কেন তাইলে দয়া করে রহম করে এরপর আল্লাহ তালা বলেন লিকুল্লি আউ যারা আউয়াব তাদের জন্য আমার জান্নাত আউওয়াব কি তফসিরে অনেকগুলো আছে একটাই শুধু বলি সেটা হল উঠতে বসতে হাঁটতে চলতে একাকি প্রকাশ্যে রাতে দিনে সর্বাবস্থায় যে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে ফার করে সারাক্ষণ যার মনে থাকে কথা সারাক্ষণ একটু পরপর যে বলে মাওলা মাফ করে দেয় নিজের গুনা স্মরণ করে তাকে বলে আরো একটা মজার তাফসির আছে এসরাকের চার রাকাত নামাজ সকাল বেলার যে ব্যক্তি নিয়মিত পরে তাকে আল্লাহ তালা এই আউ্বাবের মর্যাদা দান করে হ্যাঁ এজন আউ্বাব এরপরে নফল বন্দিগি যে বেশি বেশি করে তাকে আউ্বাব বল এরপরে আসেন তাইলে বুঝা গেল সর্বক্ষণ বেশি বেশি যে আল্লাহর কাছে গুনা মাফ চায় তার জন্য আল্লাহ তালা বলেন আমার জান্নাত তিন নাম্বার হাফিজ আল্লাহ বলেন লিকুল্লি আিন হাফিজ হাফিজ মানে হইল যেই বান্দা জীবনের যেই কোনো অবস্থায় তার জীবনে এই মুহূর্তে আল্লাহর হুকুম কি রসুলের সুন্নত কি এটা স্মরণ করে করে মনে রাখে এবং আমল করে তাকে বলে হাফিজ আল্লাহ বলে তার জন্য আমার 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 করেন আমি এখন বাথরুমে মনে মনে আছে যে বাম দিয়ে ঢুকা পাও ঢুকবার সময় দোয়া পরা ভিতরে গিয়ে টয়লেট পেপার ব্যবহার করা পানি ব্যবহার করা বের হয়ে ডান পাও দিয়ে বের হওয়া বের হওয়ার পরে দোয়া পরা এই যে আমি মনে রাখছি এখন আমার আল্লাহ কি বলছে আমার রসুল কি বলছে আমার অজুর আগে অজুর পরে অজুর মাঝে খাওয়ার আগে খাওয়ার পরে খাওয়ার মাঝে ঘুমের আগে ঘুমের পরে বাজারে ব্যবসায় লেনদেনে যখন আল্লাহর যেই হুকুম রসুলের যেই বিধান সেটা যে মনে রাখে তদনুযায়ী আমল করে তাকে বলে হাফিজ আল্লাহ বলে আমার জান্নাত তার জন্য চার মন আর রাহনানা বিল গেইম যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভয় করে আমাকে না দেখে না দেখে আল্লাহকে আমরা দেখি কথা বলেন না কেন আল্লাহকে দেখি দেখি না আমরা জান্নাত দেখি নাই জাহান্নামও দেখি নাই কবরও দেখি নাই হাসরের মাঠও দেখি নাই ফুলসেরা তো দেখি নাই মিজানও দেখি নাই আমরা আমল নামার খাতাও দেখি নাই আজাবও দেখি নাই সুখ শান্তিও দেখি নাই কিন্তু সব কিছু আল্লাহ বলছে এই কথা মেনে রসুল বলছে এই কথা মেনে আমরা বিশ্বাস করি এবং এই কারণে আল্লাহকেও ভয় করি ভয় করি আল্লাহ বলে এমন গুণ যার আমার জন্য এটা যদি কেউ মনে করে যে ওইগুনি আসলে নিত কয় এত না কিছু বুঝের মানুষ আছে আবার আপনারা বুঝের মানুষ হুজুররা যত কয় এত না যত কই আমি অনেক সময় বলি আচ্ছা ধরলাম আমি যে এত কইছি এত না তো অর্ধেক নি আপনি অর্ধেক ফিটে লইতেন ফের বিন্নি কথা বলেন না কেন আপনার আমি কইলাম মনে করেন জাহান নামে ছয় ঘন্টা ফিটবো আপনার তা আপনি কইলেন যে কই কয় এত না তাহলে অর্ধেক তিন ঘন্টা তা আপনি তিন ঘন্টার ফিটে লইতেন ফের বিন্নি তো তাহলে আপনি কিতা করলেন এটা যে এত কই এত না কথা বলেন হুজুরের সব কথা দৈরে চলন যাইত না আলেমকে টিটকারি করা আলেমকে অবজ্ঞা করা আলেমকে তুচ্ছ করা আলেমকে মুখের উপরে কোনো কথা বললে দিনের কথা উড়াইয়া দেওয়া আমার বাপ সেটা তো আপনি আলেমকে তুচ্ছ করেন নাই আল্লাহর কোরআনকে তুচ্ছ করছে অপেক্ষা করেন হাসরের ময়দানে কঠিন পরিণতি কোন আলেমকে বেজুতি করে কোন আলেমকে অসম্মান করে পৃথিবীতে কেউ কোনো দিন দুনিয়ার ইতিহাসে দামি হয় নাই হবে ওরা হবে তার কপালে লাঞ্ছনা আছে তার কপালে বেদজ্যুতি আস বিড়ি খেতে খাইতে চা দোকানে বৈসা এবার বিড়ি খায় এবড়া ফতুয়া দেয় ওম খুজুরের ইমান নাই ওম খুজুরের আকিদা ঠিক নাই ওম খুজুরে নবীর দুশ্মন আরে বাপরে পুরা বিড়ির গন্ধ আমনে ফতুয়া দিতে না

আমি আল্লাহকে যে ভয় করে আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে হজরত ওমর রাদি আল্লাহতালু এক যুবককে বকরি পালে তারে বলছিল যুবক আমার একটা বকরি দুধ পান করার জন্য দাও ছেলেটা বলছে জনাব এগুলো আমার না আমার মনিবের আমি রাখাল গোলাম আমার কাছে তো আপনারে দেওয়ার দুধ খাওয়াবার অনুমতি নাই হজরত ওমর রাদি আল্লাহুতালানু বললেন যে তারে একটু যাচাই করি কেমন তুমি আমার কাছে একটা দুধওয়ালা বকরি বিক্রি করে ফেলো তাহলে আমি তোমারে কিছু টাকা দেব তুমি টাকা পাবা আমি দুধওয়ালা বকরি পেলে আমার তৃষ্ঠা আর তোমার মনিবকে বলবা একটা গেছে বকরি এতডি বকরি পালতে গিয়া চড়াইতে গিয়া দুই একটা এরকম যায় তোমার মনিব কিছুই বলবে না কিতাবে আছে ওই যুবক তখন বলছে এই মিয়া কি বললেন এটা তাহলে আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আপনাকে ফাঁকি দিলাম আমার ছাগলের মালিককে ফাঁকি দিলাম আসমানওয়ালাকে ফাঁকি দেবো কেন হ্যাঁ আপনারা শুনছেন ওমর জামানায় এক বৃদ্ধা মা রাত গভীরে ওনার মেয়েকে বলছিল মা বকরির যেই দুধ দোহাইসি তার মধ্যে কিছু পানি মিশায় দাও মেয়েটা বলছে মা আমিরুল মুমিনিন ওমর নিষেধ করছে দুধের মধ্যে পানি মেশাইতে ওই মা বৃদ্ধা বলতেছে আরে ওমর কোথায় ওমরের ঘরে আমরা আছি আমাদের ঘরে কত থেকে জানবে ওমর তখন ওই মেয়ে বলছিল মা ওমর যদিও না জানে তো ওমরের যিনি মনিব আমার যিনি মনিব তিনি তো দেখবে হজরত অমর সেই কথাটা দরজার আড়াল থেকে শুনছিলেন এর পরের দিন হজরত ওমরের ছেলে আসেম হজরত ওমরের একজন ছেলে খলিফাতুল মুস্তিমিন ওনার ছেলে ওনার সাথে এই দুদুয়ালির মেয়েকে বিয়ে করাইছে ওমরের ছেলের বউ হয়েছে দুদুয়ালির মেয়ে বুঝছে হ্যাঁ এর মধ্যে তাকুয়া তাকো আছে যে নারীর ভেতরে তাকো আছে তার দুনিয়াও সুন্দর তার আখেরা তো সুন্দর তার হাসিও সুন্দর তার হাঁটাও সুন্দর তার পুরা সবকিছু সুন্দর আর সুন্দর অসভ্য নারী হাসে এটা সুন্দর না রাস্তার বেহায়ামে হাসে এটা সুন্দর না। দস্ত সুন্দর না সে সুখ দিবে না বিবাহ বহির্ভূত যে তার নিজের যৌবন ফেরি করছে নিজের শরীর রাস্তায় রাস্তায় ফেরিওয়ালার মতো ফেরি করছে সে তোমারে সুখ দিতে পারে না তার তো এক পুরুষের সুখ নাই তোমারে দিয়ে কেমনে সুখ মিলবে কথা বলেন না কেন এই জন্য যুবক ছেলে রাস্তার মাইয়ার পিছনে হাঁটত না অপেক্ষা করো সুরক্ষিত পবিত্রা চরিত্রবান একজন বোন যে ঘরের আড়ালে থাকে যেদিন তোমার কাছে আসবে মালিকের দয়া সেদিন গোটা পৃথিবীর সুখ আর আনন্দ তোমাকে উপহার দিবে হ্যাঁ হ্যাঁ অসভ্যর মধ্যে কোন সুখ থাকে না শেষটা হইল মুনিব আল্লাহ তালা বলেন যে ব্যক্তি কলবে মুনিব কলবে মুনিব মানে কি যেই ব্যক্তি সর্বদাই আল্লাহ এবং তার রসুলের আদব সম্মান ইজ্জত আজমত এটার দিকে খেয়াল করে জিন্দিগি পরিচালনা করে সর্বদাই মনে রাখে আমার আল্লাহ আছে আমার রসুল মদিনার রওজায় আছে আমার তাকে নারাজ করা যাবে না আমার আল্লাহ আছে তাকে নারাজ করা যাবে না সর্বদাই যে এটা খেয়াল রাখে ধ্যানে রাখে জীবনের মধ্যে রাখে আল্লাহ বলে তার অন্তর সবসময় আমার দিকে আমার রসুলের দিকে আল্লাহ মুখী তার দিল আল্লাহ বলে আমার জান্নাত তার জন্য জন্য এক নাম্বার জান্নাত যে থেকে বাঁচে দুই সর্বদা স্মরণ করে যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তিন আল্লাহ এবং তার রসুলের সব হুকুম যখন যেটা ওটা খেয়াল করে করে আমল করে তাকে বলে হাফিজ জান্নাত তার জন্য আল্লাহকে না দেখে যে আল্লাহকে ভয় করে জান্নাত তার জন্যে আর কলবে রাখে তার জন্য জান্নাত আল্লাহ বলে ওই বান্দাগুলোকে আমি বলবো হাসরের দিন উদ হা বিসালামিন আমার বান্দা এই জান্নাতে শান্তি নিরাপত্তা আরামের সাথে ঢোকো আল্লাহ বলবেন এটাই সেই দিন যেই দিন তুমি চিরস্থায়ী আবাস পাওয়ার ওয়াদা ছিল এটাই সেই দিন হাসরের মাঠ আমি বলছিলাম দুনিয়ায় থাকতে দুনিয়া কিছুক্ষণের দুনিয়া বেশিক্ষণ থাকতার তা না দুনিয়া থাকতে দেব না দুনিয়ার বিল্ডিং এ বেশি দিন থাকতার না দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা আল্লাহ তালা বলছে আমি ওয়াদা দিছিলাম আল্লাহ বলে এটাই সেই দিন যেদিন তোমাকে এই ঘরে ঢুকানো হবে আর এই ঘর চিরস্থায়ী আল্লাহ বলে এখানে তুমি যা চাইবে তাই পাবে না শেষটা শোনেন মনোযোগ দেয়া না আল্লাহ বলে বান্দা জান্নাতে তুমি যা চাইবে তা পাবে কিন্তু তুমি সাইবা কয়টা তুমি চিনো গীতা কথা কয় না আরে তুমি বুঝো গীতা আপনি কয়টা ফলেন না আফেল মালটা হ্যাঁ এরপর কিতা বড়ই এরপরে কি আঙ্গুর এ নাহলে আপনি ঘুরে গেলে দশটা নাম কইতেন পারবেন বেশি কইলে আর কি পাঙ্গাস তেলাফিয়া ফাতা কফি ফুলকপি ধন্যতা কাঁচামরিচ টমাটো নতুন আলু ঠিক না কথাটা লাউ কদু মূলা তো বেগুন আর কি ফার্মের মুরগা সাদা ঠ্যাং ঠ্যাং কি লাল গরুর গুস্ত মুরগার গুস্ত এই তো না আহ রব্বুল আলমিন বলে বান্দা তুমি চাইবাই আর কয়টা চিনোই কয়টা কয়টা দেই না মজিদ তুমি চাইবে যা তুমি বলবে যা তুমি আকাঙ্ক্ষা করবে যা আমার কাছে না তার চাইতে অনেক বেশি আছে আমি আরো দেবো আরো দেব আরো চাইবে যা তাও দেবো তুমি আকাঙ্ক্ষা করবে যা বান্দা আমি তাও দেব তুমি চাই যে না চাইতেই বললে না বললেও আমি আল্লাহ আরো দেবো আ ভাইয়া তফসিরের মধ্যে আছে রবুল আলামিন ফেরেশতাদেরকে জান্নাতের সব নাজনে আমত জান্নাতীদেরকে দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে ফেরেশতারা আমার বান্দাদেরকে জিজ্ঞেস করো আমার জান্নাতী বান্দাকে বলো আর কিছু লাগবে কিনা আর কিছু চাইবে কিনা আর কিছু দেখবে কিনা আর কিছু নেবে কিনা ফেরেশতারা বলবে ও আল্লাহর বন্ধু আর কিছু নেবেন কিনা চাইবেন কিনা বলবেন কিনা জান্নাতি বলবে বন্ধু চাইব কি আর বলবো কি যা চেয়েছি তাও আছে যা চাই নাই তাও আছে যা বলি নাই তাও আছে সব তো ভরপুর চাইবার বলার তো কিছুই নাই আল্লাহকে ফেরেস্তারা বলবে রব্বুল আলমিন আপনার ইমানদার আপনার জান্নাতি বান্দার আর কিছু লাগবে না সে তো কিছু চাচ্ছে না আল্লাহ বলবেন ওয়ালাদাইনা মাজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে সব শেষ আল্লাহ বলবে জান্নাতীকে ফেরেশতা আমার 70 হাজার নূরের পর্দা তোমরা সরাইয়া দাও আমি আল্লাহ আমার জান্নাতি বান্দাকে সরাসরি আমাকেই দেখাবো আল্লাহকে দেখাবো ইলা রব্বিহা নাযিরা আল্লাহকেই দেখবে আল্লাহকেই দেখবে আল্লাহ বলবে ত্রাকো রাখো বুঝি ইডি দিও তো না এ আফেল মালটা দিয়ে আর লাগবে না তো মুরগা টুরকে দিত আমাকে দেখুক আমাকে আমাকে দেখুক এ ওয়াল্লা দাই না মাজিদের শেষ এ হলো কি আল্লাহ নিজের দিদার দিতে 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 আল্লাহ শেষে বলবে যা কত কিছু দিলাম এবার আমারই দেখ আমারই দেখ আমার এই দেখ বান্দা দেখবে কেমন দেখাটা দেখবে এক টানা সত্তর হাজার বছর দিকেই বান্দা এরপরে হুরেরা ফিসুন দিয়া টানাটা নিবেন হ্যাঁ হ্যাঁ হুরেরা টান দিবে আরে আল্লাহর বান্দা গোড়েন না কিতা শুরু করলেন আপনি যে ভুলেই গেলেন আমাদের দিকে তাকাচ্ছেন না এত বড় জান্নাত খালি আমরাও সব কারোর দিকে তাকাচ্ছেন না জান্নাতি বান্দা বলবে হায় হুর জান্নাতের না আমত আমদ সর সব আমার মালিকের দিদার এটাই সর্বশ্রেষ্ঠ সুখ সর্বশ্রেষ্ঠ আনন্দ তো আল্লাহ তালা এরপরে বলবে ফেরেস তারা আমার নূরের পর্দা লাগাই দাও ওরা তো জান্নাত ভুলে গেছে হুর এরাও তো শিক্ষার্থী আছে দেখ আল্লাহ আমাকেই তফিক দেন আমাদের সবাইকে তফফিক দেন কত না মজা হবে কত না মজা হবে আপনারাও জান্নাতি হলে আমরাও হলে সবাই মিলে তখন আর গলায় অপারেশন লাগবে না গলায় ব্যথা থাকবে না বয়ান হবে আল্লাহ আমাকে তৌফিক দেন আল্লাহ কবুল করেন নজওয়ান দোস্তরা যুবক ছেলেরা নামাজের ফিকির করো বাফ বলো না ইনশাআল্লাহ নজওয়ান নজওয়ানরা বলেন যুবক ভাই গোটা পৃথিবী দুশ্মনও তাকায় আছে তোমাদের দিকে মুসলমানরাও তাকায় আছে তোমাদের দিকে দুঃশন তাকায় আছে মুসলমানের যুবক যদি ধ্বংস হয় তাদের বিজয় ইমানদাররাও তাকায় আছে মুসলমানের যুবক যদি জেগে ওঠে ইমানদারের বিজয় সবার কেন্দ্রবিন্দু যুবক বেঈমান তাকায় আছে নষ্ট হচ্ছে কিনা ইমানদার তাকায় আছে জেগে উঠছে কিনা আমরা অপেক্ষায় আছি ইনশাল্লাহ আমাদের যুবক ছেলেরা জাগবে নামাজ পড়বে আল্লাহর দিকে ফিরবে ইনশাআল্লাহ একদিন এই ইমাম মাহাদির পক্ষে বিরুদ্ধে লড়াই ঠিক আছে না ইনশাল্লাহ এমন একটা নিয়ত করি ইনশাল্লাহ যুবকরা নান বুড়ানা বুড়ানা নজয়ান নজয়ান নিয়ত করেন মাশাল মাশাল আল্লাহ কবুল করেন হিম্মত করেন হিম্মত আমি দিল থেকে দোয়া করি আল্লাহ তালা সবাইকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন